ফেসবুকের প্রত্যেকটা অ্যাকাউন্টে বলতেছে যে verify করানোর জন্য। এখানে দেখতে পাচ্ছেন গেট স্টার্ট, অর্থাৎ ফেসবুক বলতেছে আপনার আইডি বা পেজটা verify করানোর জন্য, এবং verify করলে আপনার লাভটা কি, আপনার আইডির লাভটা কি, তো সম্পূর্ণ প্রসেস জানাবো আজকের এই ভিডিওটাতে। আপনারা অনেকেই ঘাবড়াচ্ছেন, অনেকেই চিন্তা ভাবনা আছেন যে এরকম একটা নোটিফিকেশন প্রত্যেকটা আইডিতে কেন আসতেছে। তো দেখুন, verify করলে আসলে লাভটা কি, verify না করলে লাভটা কি, সুবিধা অসুবিধা সম্পূর্ণ বিষয়বস্তু কিন্তু আজকের এই ভিডিওটাতে আপনারা জানতে পারবেন। শুধুমাত্র ভিডিওটা একটু লক্ষ্য করেন, আমি দেখাচ্ছি। এর আগেও কিন্তু আপনাদেরকে এরকম ভিডিও আমি দিয়েছি। তো আমরা এই স্ক্রিনশটটা আর একটা স্ক্রিনশট আমি আপনাদেরকে দেখাই। দেখুন, এখানে আবার ফেসবুক বলতেছে verify, এই টিকমার্কটা কিন্তু আপনার আইডিতে থাকবে, আপনাকে কিন্তু প্রত্যেকটা মাসে মাসে এটার জন্য টাকা পেড করতে হবে। এখন আমার প্রশ্ন হচ্ছে, দেখুন আপনার তো কোনো ইনকাম নাই, আপনার ফেসবুক থেকে কোনো আর্নিং আসতেছে না, সেক্ষেত্রে আপনি কিভাবে এই verify বেসটা নেবেন বা প্রত্যেকটা মাসে মাসে আপনি কেন টাকা দিবেন? তো আমার প্রশ্ন হচ্ছে, দেখুন আপনি যদি এটা নিতে চান অবশ্যই আপনাকে প্রত্যেকটা মাসে ফেসবুককে পেড করতে হবে। আর এটা নিলে সুবিধা অসুবিধা কি? দেখুন, এইটা নিলে আপনার যে আইডিটা রয়েছে সেই আইডিটার পাশে এই যে টিক মার্কটা দেখতে পাচ্তেছেন, এরকম একটা টিক মার্ক কিন্তু আপনার আইডিতে দেওয়া হবে। আর এটা দেওয়ার মানে হচ্ছে আপনার আইডিটা একটা প্রফেশনাল লাগবে, আপনার আইডিতে কেউ কোনো রিপোর্ট মারতে পারবে না, কেউ কোনো ধরনের কোনো হ্যাক করতে পারবে না। আর হ্যাক করলেও আপনি কিন্তু সেই আইডিটা চিনতে পারবেন, ঠিক আছে? তো আপনার নামে অনেকে ফেক পেজ তৈরি করে, সেই ফেক পেজগুলো তৈরি করতে পারবে না। এবং আপনি লাইভ চ্যাটে আপনি ফেসবুকের সাথে কি মেসেজিং করতে পারবেন, সমস্যার কথা জানাতে পারবেন। এবং আপনি চাইলে একটা সেলিব্রিটি কিন্তু ভাব লাগবে আপনার ভিতরে যখন আপনি এই বেসটা পাবেন। তো আশা করি আসলে এই বেসটা যারা নিতে চান, তো আমি বলবো আপনাদেরকে, ভাই আপনারা এই ভেরিফিকেশন বেসটা যাদের প্রয়োজন তারাই নিতে পারেন, যাদের মূলত মাসে লক্ষ টাকা ইনকাম বা 50 থেকে 70 হাজার টাকা ইনকাম হয়েছে, তো আপনারা চাইলে এই বেসটা নিতে পারেন। আর যাদের ইনকাম নাই, যাদের কোনো ইনকামের সোর্স নাই বা শুধুমাত্র শখের বসে আপনি ফেসবুক চালাচ্ছেন, এখান থেকে কিছু সফলতা আসবে কিনা তারপরও আপনার অনেকটাই ইয়ে আছে। সো আসলে আপনারা চাইলে এরকম বেসটা না নেওয়াটাই বেটার। কারণ কেন আমাকে প্রত্যেকটা মাসে মাসে আমাকে টাকা দিতে হবে? তো যার কারণে আমি বলবো যাদের সামর্থ্য নাই, যাদের ফেসবুক থেকে কোনো ইনকাম আসে না, তো তারা এটা না নেওয়াটাই বেটার, ঠিক আছে? তো এটা নিলেই যে আসলে প্রফেশনাল সেলিব্রিটি ভাব লাগে বিষয়টা তেমন না। হ্যাঁ, এটা যারা সেলিব্রিটি, যাদের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার আছে, 5 লক্ষ ফলোয়ার, 7 লক্ষ ফলোয়ার রয়েছে, তারা হয়তো বা নিলে নিতে পারে, চাইলে আপনিও নিতে পারেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই। তবে এটার জন্য অবশ্যই ফেসবুককে টাকা পেড করতে হবে। আর যাদেরকে অটোমেটিকভাবে ফেসবুক এটা দিয়ে দেয়, তো তাদের কিন্তু টাকা লাগে না। যারা সেলিব্রিটি পারসন রয়েছেন অনেকেই দেখবেন তাদের আইডির পাশে কিন্তু এই টিকমার্কটা দেওয়া রয়েছে। সো এজন্য আমি বলবো বেকার টাকা খরচ করে এটা নেওয়ার কোনো প্রয়োজন নাই যাদের কোনো ইনকাম নাই। আর যাদের ইনকাম আছে তারা আপনারা ফেসবুকের কাছে আবেদন করে এটা নিতে পারেন, সমস্যা নেই। তো আমার সাজেশন থাকবে ভাই, আমরা যারা মধ্যবিত্ত রয়েছি, যারা ইনকামের কোনো সোর্স নাই বা নতুন পেজ খুলেছেন, নতুন একটা আইডি খুলেছেন, মাত্র ফলোয়ার রয়েছে 5 থেকে 10 হাজার, 20 হাজার, তো আমি বলবো তাদের ক্ষেত্রে এটা না নেওয়াটাই বেটার। তো যাই হোক, ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আপনাদের কোনো কথা থাকলে সেটাও জানাবেন, কী নিয়ে ভিডিও চান সেটাও আপনারা জানাতে পারেন, আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।